ডিসেম্বর মাসে যদি আমরা লেবু গাছ প্রুনিং না করি, কখন প্রুনিং করব? সারা বছর তো লেবু গাছে ফুল থাকে, ফল থাকে, ফল ফুল অবস্থায় তো প্রুনিং করা চলবেই না। ছাঁটাই না করলে ফলন কমে যায়, কারণ গাছ যদি শুধু বাড়তেই থাকে সেক্ষেত্রে কিন্তু তেমন ভালো ফলন হয় না। তাই আমরা সঠিক সময়ে গাছ ছাঁটাই দিয়ে কিন্তু ধ্যান দিব। আমি এখানে কতটা ছাঁটাই করেছি, মোটামুটিভাবে আট ইঞ্চির মতো। এই দেখুন ফলটি পরিপক্ক ফল, তার আট ইঞ্চি পরিমাণ ডাল সমেত ফলটি আমি কেটে দিয়েছি। তো এইভাবেই কাটবেন, এই পরিমাণে কেটে দিন। পরিপক্ক ফল এই সময় কিন্তু গাছে রাখা যাবে না, কিছুদিন পরেই কিন্তু গাছে ফুল আসবে। ডিসেম্বর মাস হচ্ছে লেবু গাছ ছাঁটাইয়ের আদর্শ সময়। আর এখন যদি আমরা ছাঁটাই না করি সেক্ষেত্রে কিন্তু কিছুদিন পরে গাছে ফুল চলে আসবে, তখন আর ছাঁটাই করা যাবে না। নমস্কার দর্শক, লেবু গাছ ছাঁটাই নিয়ে কিন্তু আমাদের মনে অনেক প্রশ্ন। কোন মাসে গাছ ছাঁটাই করব, কতটুকু ছাঁটাই করব, কেন ছাঁটাই করব, ছাঁটাই করলে কেমন হবে, এইসব প্রশ্নে কিন্তু আমরা সবসময় কনফিউজে থাকি। তো আজকে সেই সকল কনফিউজ দূর করার চেষ্টা করব। ছোট্ট একটি ভিডিও, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, গাছের ভালো ফলনের জন্য ছাঁটাই কিন্তু খুব জরুরি। সঠিক সময় যদি আমরা গাছের প্রুনিং না করতে পারি সেক্ষেত্রে কিন্তু ফলন ভালো হবেই না। কিন্তু তাই বলে কি ভালো ভালো ডাল আমরা গাছ থেকে কেটে দিব? প্রথমে যে কাজটি করতে হবে, পুরনো ফলগুলো কিন্তু গাছ থেকে এখন তুলে ফেলতে হবে। কারণ পুরনো ফল যদি এখনও গাছে লেগে থাকে সেক্ষেত্রে কিন্তু নতুন করে ফল না আসার সম্ভাবনা রয়েছে। কারণ গাছ কিন্তু কিছুদিনের জন্য রিল্যাক্স চায়, আর আমরা যদি পুরনো ফল এখনও রেখে দিই সেক্ষেত্রে কিন্তু সেটি হবে না। কিন্তু দর্শক, আমরা যদি শুধু বোটা থেকে লেবুটি তুলে ফেলি সেক্ষেত্রে কিন্তু বোটাটি থেকে যায়, সেখান থেকে কিন্তু নতুন শাখা প্রশাখা গজানোর সম্ভাবনাও নেই। আর যখন নতুন শাখা প্রশাখা গজাবে না তখন তো নতুন করে লেবু ফুল আসবে না, কারণ লেবু গাছে ফুল আসে তার নতুন ডালে। আর তাই ফল তোলার সঙ্গে প্রয়োজন পড়ে সামান্য একটু প্রুনিংয়ের, যেন নতুন করে শাখা প্রশাখা গজাতে পারে। দর্শক, আমার একটি গন্ধরাজ লেবু, এই দেখুন ফল সমেত মোটামুটি আট ইঞ্চি পরিমাণ ডালটি কিন্তু আমি কেটে দিয়েছি। আপনারা এইভাবে কাটবেন। দর্শক, দেখা গেল আপনার লেবু গাছে কুড়িটি লেবু রয়েছে, তবে কুড়িটি লেবু যদি আপনি এখন হারভেস্ট করেন সেক্ষেত্রে কিন্তু কুড়িটি ডাল আপনার প্রুনিং হয়ে গেল। তাহলে কুড়িটি ডাল থেকে নিশ্চয়ই চল্লিশটি ডাল হবে, সেক্ষেত্রে লেবুর ফলন দ্বিগুণ হওয়ার সম্ভাবনা রয়েছে।
দর্শক, এ তো গেল ফল তোলার পর প্রুনিং করা। দর্শক, এখন যেহেতু ডিসেম্বর মাস, প্রত্যেকটি লেবু গাছের কিছু না কিছু ডাল কিন্তু নষ্ট হয়ে গিয়েছে, শুকিয়ে গিয়েছে, অর্ধমৃত অবস্থায় পড়ে রয়েছে, অসুস্থ হয়ে পড়েছে। সেসব ডাল কিন্তু গাছ থেকে বাদ দিতে হবে, কারণ গাছের পুষ্টির সঙ্গে সঙ্গে অবাঞ্ছিত ডালকেও কিন্তু গাছ থেকে ছাঁটাই করতে হয়। এই যেমন আমার এটা বাড়ি ওয়ান মালটার চারা, দেখুন কিছু ডাল কিন্তু এই শুকিয়ে গিয়েছে। শুকিয়ে থাকা ডাল গাছে লেগে থাকলে গাছের কাজ কিচ্ছুই হবে না, গাছের আরও অসুবিধা হবে এতে। আমরা কিন্তু যত ডাল শুকিয়ে গিয়েছে সম্পূর্ণটি গাছ থেকে এভাবে রিমুভ করে দিব। শুকিয়ে যাওয়া ডাল একটিও রাখবেন না, এটা কোনো কাজই আসবে না। বরঞ্চ এখানে ছত্রাক লেগে ডালে পচন ধরে সুস্থ সবল সতেজ ডালকে আরও নষ্ট করবে। ফল তোলার সঙ্গে কিছুটা প্রুনিং করলাম, শুকনো মৃত অবাঞ্ছিত ডাল কিছুটা কেটে দিলাম। এবার কি এই মোটা মোটা ডালগুলোকে গাছ থেকে বাদ দিয়ে দিব? কখনোই নয়। দর্শক, লেবু জাতীয় গাছে প্রুনিং করার মতো আরও দুই ধরনের ডাল কিন্তু দেখা যায়। প্রথমটি হচ্ছে এলা ডাল, আর রয়েছে ওয়াটার শাখার। এলা ডাল বের হয় গ্রাফটিংয়ের নিচ থেকে। যেমন ধরুন এখানে গ্রাফটিং, এখানে গ্রাফটিং করা আছে। যদি এখানে গ্রাফটিং করা থাকে, গ্রাফটিংয়ের নিচ থেকে যে ডালটি বেরিয়েছে এটা হচ্ছে এলা ডাল। দর্শক, এটা ডেমো দেখাচ্ছি, এটা আমার এলা ডাল নয়। এ সমস্ত পয়েন্ট লক্ষ্য রাখবেন। গ্রাফটিংয়ের নিচ থেকে যদি কোনো ডাল বেরিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সে সমস্ত ডাল গাছকে কমজোর বা দুর্বল করে ফেলে, আর সে সমস্ত গাছে ফুল না আসার বা কম পরিমাণে আসার সম্ভাবনা রয়েছে। তাই গ্রাফটিংয়ের নিচ থেকে বের হওয়া সব ধরনের ডাল কিন্তু এই সময় আপনারা কেটে দেবেন। দু নম্বর হচ্ছে ওয়াটার শাখার। ওয়াটার শাখার কাকে বলে? দেখবেন গাছের কাণ্ড থেকে এমন কয়েকটি ডাল বেরোবে যারা লম্বালম্বিভাবে শুধু বেড়ে চলেছে, বেড়ে এতটা ওদের হাইট একদম দেখুন গাছের সাধারণ ডালকে ছাড়িয়ে গিয়েছে, লম্বালম্বিভাবে বেরিয়ে যাবে এবং দেখতে খুব মোটাসোটা হবে। সে সমস্ত ডাল কিন্তু গাছের খাবার টানবে, এরা গাছে কখনই ফুল নিয়ে আসবে না। যদি আসেও সে ফুলের মান কম হবে। এ সমস্ত গাছে বেশি পরিমাণে রোগ পোকা লাগে। দেখতে যত ভালোই হোক গাছের জন্য কিন্তু এটা আদর্শ নয়। তাই ফুল আসার আগে এই ডিসেম্বর মাসে যদি আপনাদের গাছে এমন এলা ডাল ওয়াটার শাখার থাকে, সেসব কিন্তু গাছ থেকে পুরোপুরি রিমুভ করে দেবেন। কতটা রিমুভ করবেন? একদম গাছের যেখান থেকে ডালটি বেরোবে সেই গোড়া থেকে।
সর্বশেষ বলবো, মাটির পাশাপাশি থাকা ডাল বা গাছের একদম গোড়া থেকে যে ডালগুলো হয়, যেমন ধরুন হয়তো গাছের গোড়া এটি চার থেকে পাঁচ ইঞ্চির মধ্যে ছোট ছোট ডাল রয়েছে, সেসব ডাল হয়তো গাছের ভিতর দিয়ে বাড়বে। সে সমস্ত ডালে তেমন রোদ বাতাস লাগে না, তারা গাছকে ঝোপঝাড় করে রাখবে। সেসব ডালে ফুলও আসে না, ফুল এলেও সে ডাল থেকে আসা ফল তেমন কিন্তু ভালো মানের হয় না। আমরা কিন্তু সে সমস্ত ডালও কিছুটা কেটে দেব। কেটে দিতে পারি ক্রস ব্রাঞ্চগুলো, একটি ব্রাঞ্চকে ক্রস করে আরেকটি ব্রাঞ্চ গিয়েছে, হয়তো এখান থেকে রয়েছে, সেসব কিন্তু গাছের থেকে কেটে দিব। কেটে দিলে কী হবে, গাছ কিছুটা হালকা হবে, আর সেই সমস্ত গাছ কিন্তু অধিক পরিমাণে ফুল নিয়ে আসবে। আর কোনো ডাল যদি অত্যাধিক লম্বা হয়ে যায়, সেখানে যদি ওর যে সাব ব্রাঞ্চগুলো সেসব যদি না গজায়, শুধু লম্বালম্বিভাবে বেড়েই যায় বেড়েই যায়, সে ডালেও কিন্তু ভালো মানের ফল হয় না, ফুল হয় না। সে ডালের ডগাটি যদি আমরা দু চার ইঞ্চি পাঁচ ইঞ্চি বা অনেক লম্বা হয়ে গেলে এক ফিট কেটে দিই, সেক্ষেত্রে তার যে সাব ব্রাঞ্চগুলো বা শাখাগুলো গজানোর সম্ভাবনা বেড়ে যায়। তাহলে এখানে যদি বেশি পরিমাণে শাখা গজায়, সেখানে বেশি পরিমাণে ফুল আসবে, তেমন বেশি পরিমাণে ফলও হবে। তাই তেমন ব্রাঞ্চ যদি আপনাদের থেকে থাকে যেটি অনেকটাই লম্বা হয়ে গিয়েছে, গাছের শেপ নষ্ট করে দিচ্ছে, তবে কিন্তু তার মাথাটি আপনারা অবশ্যই কেটে দেবেন। কিছু কিছু ডালে আবার এমন ক্যাঙ্কার বা রোগ পোকায় আক্রান্ত থাকে, যেমন এই ডালটি আমার দেখুন লিফ মাইনার একদম ছেয়ে ফেলেছে। তো এরা তো আস্তে আস্তে ঝরেই যাবে, তেমন সুবিধা হবে না। বরঞ্চ এই ডাল যদি থেকে যায়, যখন গাছে ফুল আসবে সে সমস্ত ফুলে কিন্তু এর সংক্রমণ বাড়বে। তো এই সকল ডাল আমরা ইচ্ছা করলে এখন কেটে দিতে পারি। তো দর্শক, ডিসেম্বরের এই ফার্স্ট উইকে যদি আমরা এইটুকু প্রুনিং করে দিই, তবেই কিন্তু হবে। সুস্থ সবল ডাল কাটার কোনো প্রয়োজন নেই। সুস্থ সবল ডাল যদি আমরা কেটেই ফেলি, গাছের ফল হবে কোথায়, ফুল হবে কোথায়? গাছ কাটা ছাঁটাইয়ের পরপরই কিন্তু আমাদের এখন ছত্রাকনাশক পেস্ট লাগিয়ে দিতে হবে, ছত্রাকনাশক গুলে স্প্রে করে দিতে হবে, যেন গাছে কোনো ধরনের ছত্রাক আর না লাগতে পারে। তো দর্শক, এই ছিল আজকে ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।